তুখিন তুমি শুনে যাও তুখিন।
ভালো দিকে একটা গান কই না, সুন্দর দিকে বাজাবা তাহলে আমিও বাজাই, নাহলে তুমি তাল কাটে হেলা বাবা।
হুম, হ্যাঁ বাজাবো। হ্যাঁ, হুম, হ্যাঁ।
আমরা মনে করি কি একটা গান গান যায়,
তো
কেন রে মন সাধু এটা কও পারো
ওই তুখিন,
আমি পারি না,
না।
এই গানটা তো গাইতে পারতি পাগলা, তোরে এটাই খাইতাম।
আমি তো পারি না।
ওই যে ওইটা গো লালন কি জানি।
মিলন হবে কতদিনে?
না না না, এই বাড়া ভর।
জাত গেল জাত গেল বলে এটা তো এটা একটু পারি, যাই জানি পারি জানি পারি কই
হ্যাঁ, জাত গেল জাত গেল বলে। কালকে আয় না, কালকে লো আবার নইছি যে ক্লাবের মধ্যে ডাম মাম
জাত গেল।
গানে এই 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 এটা দিয়ে শুরু করে কি জাত গেল।
নিয়ে ই গান শুরু করছে। এমনি এমনি গান আছে না, এমনি গান শুরু করছে কালকে।
কালকে
হ, ই গান তোর যেমনি এই গান আছে না,
সত্য কাজে
পেট পেট নিয়ে আসো, পেট আছে।
হ্যাঁ, পেট পেট নিয়ে, হ, কেমন বাজাইলো
কেউ নয় রাজি, এটা দিয়ে শুরু কর না ভাই।
এই যে দুনিয়া এমনি গান শুরু করছে। পরে ভাবলাম একটু গান কই, ভিতর দিয়ে বাইরে থেকে আঙ্গাল আনবে জুতা রইছে, বুলের যা বসে হ থাক যাই গে। ভাবলাম একটু গান যেহেতু তুই গান শুরু করছে, যে একটু গান কই। গান কও, জাত গেল জাত গেল বলে।
জাত গেল জাত গেল বলে এ কি আজব কারে খানা, জাত গেল জাত গেল বলে। সত্য কাজে কেউ নয় রাজি, সত্য কাজে কেউ নয় রাজি, সবই দেখি তা না না না, চাঁদ গেল চাঁদ গেল বলে এ কি আজব কারে খানা, চাঁদ গেল চাঁদ গেল বলে। আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, আসবার কালে কি জাত ছিলে, এসে তুমি কি জাত নিলে, কি জাত হবে যাওয়ার কালে, কি জাত হবে যাওয়ার কালে, সে কথা কি বলো না, চাঁদ গেল চাঁদ
ওই শুনই,
এই তুখিন,
গেল বলে কি
কি
তুখিন,
আজব কারে খানা, চাঁদ গেল
জাত গেল
এটা হলো ডালিমনের তুখিন।
চাঁদ গেল বলে।
জাত গেল বলে।
তুই কিন্তু বাঁচতেছে কোনো বাজা হবি, তুই কিছু হিকোস কথা কথা তাড়াতাড়ি, কারণ তোর লয় ঠিক তাল ঠিক আছে।
কিন্তু সমস্যা হচ্ছে আমার যে হুম, হ্যাঁ, আমি কই তোর এটা আছে না আমার এই তোর যে ইয়াত নর না, আমার ইয়াত নর, ইয়াত নর সমান
কসলে কি তাল বাজালি, এটা কিন্তু জাপ তাল, কিন্তু মিলছে হইলো একই হইলো, বাজালে কত এই ডাইন না, কিন্তু ওটা কিন্তু ডাইন না, এর জায়গা নড়ে, এটা কিন্তু ডাইন না,
ডান হাত নড়ে। হুম হুম হ্যাঁ, ডান আমার তো ডান হাত বাম হাত নড়ে না।
এটা ডাইন না। আমরা মনে করি যে হাতে বড় লাড়ি থাকে ওটা মনে হয় ডাইন না ডলি, কিন্তু ওটা ডাইন না, ওই কিন্তু বাইয়া।
হুম বড় হাত বাম বাম হাতে নাড়ি নে।
এরকম একটা গেম আছে বুঝছো, টিয়া দেখালো নাকি
হ্যাঁ, ওটা হলো ডাইন না।
হুম
তাড়াতাড়ি ধ্বংস হবে।
আর বাম হাতে বড় লাড়ি না না, আর যে চড়া বাজায় ওটা হলো ডাইন না।
হ্যাঁ হুম হ্যাঁ
আর আমি যে বামে বামে বেজ বাজাই না, এটা হলো ডাইন না, এটা হলো সঠিক ডাইন।
হুম
আর হলো এইটা হলো বামে বামে।
তাহলে আমারটা তো বেলাই নিয়ে আছে।
আরে।